নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of Trees. এটা দেব নার্সারির পার্ট 2। তো নিচে ফল বাগান, সেই ফল বাগান দেখাবো। যারা ফার্স্ট পার্টে ফুল বাগান দেখেনি, চ্যানেলে ভিডিও আছে, ফার্স্ট পার্টটা দেখুন। তো এখন দেখাবো সেকেন্ড পার্ট। এখানে ফল এবং কিছু ফুল গাছও আছে। সঙ্গে কি কি ফল গাছ এই দেব নার্সারিতে পাওয়া যায়, ছাদ বাদ দিয়ে নিচে যতক্ষণই জায়গা জুড়ে করেছে, তো সেটাই দেখাবো। দেখুন, তো এখানে দেখুন প্রচুর ড্রাগনের চারা পড়ে আছে। এই ড্রাগনের চারাগুলো কি ভ্যারাইটি? এগুলো রেড বা ইয়েলো, মানে
এগুলো কমার্শিয়াল রেড আছে, তারপরে একটা হচ্ছে জায়ান্ট রেড।
আচ্ছা,
জায়ান্ট রেড যেটা মোটামুটি 800 থেকে 1 কেজির মতন এক একটা ড্রাগন ফ্রুটের সাইজ হবে।
সাইজ হয়। আর এগুলো কত করে দাম?
এগুলো রেড কমার্শিয়াল আমরা 50 টাকায় দিচ্ছি, আর যেটা জায়ান্ট রেড ওটা এখন 100 টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ, তো দেখুন, যে ড্রাগন ফল নিয়ে জাস্ট কয়েকটা বছর আগেও মানে চারা কে 1000 চাইবে না 1500 চাইবে এরকম ছিল, এখন সেই ড্রাগন ফলের চারা 50 টাকায় নেমে গেছে। দেখুন, তো যারা ড্রাগন গাছ খুঁজছেন, ড্রাগন ফল, তারা এখানে এই দেব নার্সারিতে আসতে পারেন, 50 টাকায় পেয়ে যাবেন এরকম ভালো কোয়ালিটির।
এগুলো আছে ওডিসি 3 সজনা, যেটা ড্রামস্টিক। তো এটা আমরা মোটামুটি 7-8 হাজার চারা তৈরি করেছি। তো তার মধ্যে হ্যাঁ, তার মধ্যে না না আছে, এখনো 2-3 হাজার চারা এখনো আছে।
7-8 হাজার সব সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে 12 মাস হয় কি এটা?
এটা 12 মাস হয় ওডিসি 3।
হ্যাঁ,
তো এর আগে ছিল আমাদের PKM 1 variety, সেটা আমরা 2500 চারা তৈরি করেছিলাম, ওগুলো শেষ। এখন ওডিসি 3 হচ্ছে। তো এটা এখনো আমাদের কাছে 6 থেকে 7 হাজার চারা এখন স্টকে আছে। তো এটা আমাদের বেশিরভাগই হোলসেল প্রাইসেই যাচ্ছে বিভিন্ন নার্সারিতে।
কত টাকা এগুলো?
তো এটা আমরা রিটেলে বিক্রি করছি 25। তো হ্যাঁ,
আচ্ছা, 25 টাকা। আর এটা লেবু, কি লেবু এটা?
এটা গন্ধরাজ,
ও গন্ধরাজ, মানে ফুল টুল এসেছিল নাকি এখনো?
এটা নতুন চারা, এটা কলম
রিসেন্টলি পটিং করালো। আচ্ছা আচ্ছা, না না, নতুন তো, একদম নতুন তো না, মোটামুটি তাও বয়স্ক কিছু।
না, এটা নতুন, এটা দুদিন হলো কেটে আনা, গাছের মাদার গাছটা কেটে আনা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমড়া গাছ।
এগুলো আমরা অনেক বড় বড় কলম তৈরি করি, যেমন এটা হলুদ পলাশ।
আচ্ছা, হলুদ পলাশ দেখাই।
হলুদ পলাশ খুব কম নার্সারিতেই আছে, এবং যাদের আছে তারা কুচবিহার, কলকাতা থেকে গাছগুলো কিনে আনে। কিছু গ্রাফটিং এর পাওয়া যায়, কিছু কলমের পাওয়া যায়। তো আমরা এই হলুদ পলাশটাকে কয়েক বছর এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই।
এগুলোর চারা অ্যাভেলেবেল? মানে বড় এই গ্রাফটিং?
এটা আমরা মোটামুটি 50-60টার বেশি এটা চারা তৈরি করতে পারি না। আমার কাছে দুটোই মাদার গাছ আছে। তো
আচ্ছা, এগুলোর চারা নিতে হলে ধরুন কি কতদিন পরে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
এটার চারা 2 মাসের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে আমাদের। এবং আমাদের কলমগুলোর সাইজও অনেকটা বড়, দেখুন আমরা এতটা করে আমরা গাছ দিই।
আচ্ছা, তো যারা হলুদ
এবং এই বছর কলম কেটে এই বছরই বসন্তকালে এই গাছগুলোতে ফুল পাওয়া যাবে।
ফুল আসবে, তো এটা অবশ্যই আমার জন্য একটা রাখবেন, আমি নেবো।
অবশ্যই অবশ্যই দাদা,
এবং যারা দর্শকদের উদ্দেশ্য বলছি, স্টক কিন্তু লিমিটেড, একটা গাছে কতগুলো হবে, যে কটা আছে মোটামুটি চাইলে এখনই বুক করতে পারেন, একটা আমিও নেব। তো হলুদ পলাশ যারা ছাদ বাগানে ফুলের মানে তালিকায় রাখতে চান, তারা এখন থেকে বুকিং শুরু করুন। মানে অফার কিন্তু লিমিটেড, খুব অল্প সংখ্যক চারাই হবে। তো যোগাযোগ করুন মাস দুয়েক পরে।
এখানে 50 থেকে 60টা চারা আমরা তৈরি করতে পারবো।
আচ্ছা, এখন থেকে বুক করে রাখলে পাওয়া যাচ্ছে, সে তো কনফার্ম হবে আর কি।
অবশ্যই।
তো দেখুন হলুদ পলাশ যাদের বা অনেকেই খোঁজেন, সব জায়গায় তো পাওয়া যায় না, যদি যাদের লাগবে এরকম মানে হলুদ পলাশ দীর্ঘদিন ধরে খুঁজছেন, তো এখানে কিন্তু বেশ বড় গ্রাফটিং মানে সরি এটা কলম করা চারা এখানে পেয়ে যাবেন। আর কিছু পেয়ারা গাছ, এদিকে ফল গাছ আরো কিছু আছে, ফল গাছগুলো আপনাদের দেখাই। আচ্ছা সাইড থেকে ওইদিকে ডালিম আনারগুলো কত করে?
ডালিম এটা আমরা 100 টাকা করে বিক্রি করি।
আচ্ছা
এগুলো আছে HRMN 99 apple.
Apple, আপেলের চারাগুলো কত করে?
এই গাছগুলো তো আগে দাম অনেক বেশি ছিল, এখন আমরা 150 টাকা করে বিক্রি করছি আপেল।
আচ্ছা, তো দেখুন 150 টাকায় হরিমোহন শর্মার যে 99 বিখ্যাত আপেল, সেটার চারা পেয়ে যাবে, মানে আমাদের এই ওদের হবে। আর এই জামগুলো কি ভ্যারাইটির আছে?
এটা কালো জাম, এটা সাইজে বড় হয়, জায়ান্ট কেজি জামও বলে এটাকে।
ওই কেজি 10 একটা যেটা, সেটা কি?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জাম এটা, এটা কালো জাম।
আচ্ছা, 10 টাকায় 1 কেজি হয় বলে আর কি অনেকে। আচ্ছা, আর এটা কি সুইট লেমন কি?
এগুলো এখন, এগুলো প্রোপাগেশন চলছে, এগুলো এখনো কমপ্লিট হয়নি।
না এটা না, পাশেরটা।
এগুলো হচ্ছে জাপানিজ ফিঙ্গার লেমন, এটা হচ্ছে রেড ফিঙ্গার লেমন, এটা গ্রিন ফিঙ্গার লেমন। তো গ্রিন ফিঙ্গারে এবার একটা ফল এসছে, দেখা যাক এর রেজাল্ট কি রকম হয়।
আচ্ছা,
তো এই বছর এই গাছগুলো শুধুই প্রোপাগেশন করছি, এই গাছগুলো এই বছর বিক্রি করছি না। আমরা এর রেজাল্ট দেখবো, রেজাল্ট দেখার পরে তারপর পরের বছর এগুলো বিক্রি করবো।
রেজাল্ট দেখে তারপরে। আচ্ছা, এই বেল গাছ, এটা কি লোকাল বেল না থাই বেল?
বেল গাছ গ্রাফটেড, এটা থাই বেল গ্রাফটেড, অনেক বড় সাইজের হবে।
আচ্ছা, মানে এটার মানে নিজে তৈরি করেন নাকি কোথাও থেকে আনা মুহূর্তে?
না, এগুলো কিনে আনা, এই গাছগুলো কিনে আনা।
আচ্ছা, মানে সেক্ষেত্রে মাদার গাছ ফল টেস্ট করেছেন?
না না,
আচ্ছা, মানে মিষ্টি হয় আর কি,
হ্যাঁ, এটা আমার যতদূর জানা যে এই বেলগুলো বড় হয়।
বড় হয় এবং মানে ছাদ বাগানই সম্ভব কি?
হ্যাঁ, ছাদ বাগানে সম্ভব।
আচ্ছা, ছাদ বাগানে টবের মধ্যে করা যায়।
তো এই গাছগুলো যেমন এগুলো আমরা প্রপাগেশন করি না, এই গাছগুলো সম্পূর্ণ আমাদের যদি বলা হয় যে গ্যারান্টি দিতে, সম্পূর্ণভাবে এই গাছগুলোর গ্যারান্টি দেব।
হুম,
যেমন যেই গাছগুলো আমরা প্রপাগেশন করছি, জাপানিজ ফিঙ্গার লেমন, এটা খুব কমই নার্সারিতে পাওয়া যায়, এখনো পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি।
আচ্ছা
তো এই গাছগুলো আমরা রেজাল্ট দেখব, প্রপাগেশন শুরু হয়ে গেছে, রেজাল্ট ভালো হলেই আমরা পরের বছর থেকে এটা বিক্রি শুরু করব।
আচ্ছা, যাতে সবাই মানে দর্শক যেন না মানে,
হ্যাঁ, লেবুর ভ্যারাইটি এবং আমের ভ্যারাইটি, এই দুটো ভ্যারাইটি দিয়ে এই বছর আমি কাজ করছি ফলের মধ্যে। এই দুটো ভ্যারাইটি আমরা মোটামুটি গ্যারান্টি দিতে পারবো।
তো এটা একটা ভালো, কারণ অনেক জায়গায় নার্সারিতে বিভিন্নভাবে ঠকতে হয়, মানে গাছ হয়তো হয়তো যাদের নার্সারি তাদেরও করার থাকে না, তারা হয়তো যেখান থেকে নেয় তাদেরকে সেটা বলেই দেয়, তো আলটিমেটলি সাফার করে যারা আমরা গাছ লাগাই, যারা আমরা ছাদ বাগানি, তারা কিন্তু আমরা সাফার করি। তো যাদের নার্সারি আছে সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারাও কিন্তু ভ্যারাইটিগুলো এইভাবে লাগিয়ে যাচাই করে তারপর কাস্টমারদের হাতে তুলে দেবেন। তাতে কি হয়, প্রত্যেকে অথেন্টিক ভ্যারাইটি যদি পায়, সবার গাছ লাগার আগ্রহটা বাড়বে। এবার একটা গাছকে 2 বছর বা 1.5 বছর ধরে লাগিয়ে বড় করে তারপর যখন দেখা যাবে সেটা সেই ভ্যারাইটি না বা অন্য কিছু চলে এসছে, তো সত্যি মনটা খুব খারাপ লাগে। তো সবাইকে রিকোয়েস্ট করবো, যারা নার্সারিতে আছেন তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, সবাইকে রিকোয়েস্ট করবো এরকম মাদার গাছ সবাই বানিয়ে সেটাকে টেস্ট করে তারপরে অথেন্টিক যে ভ্যারাইটি সেটা, বা আপনারা যেখান থেকে আনেন সেখান থেকে মাদার গাছ দেখে তারপর নিয়ে এসে মানে মানে সবার কাছে অথেন্টিক জেনুইন ভ্যারাইটিটা তুলে দেওয়ার চেষ্টা করবেন। তো আর এদিকে দেখাই, এখানে আছে কামরাঙ্গা এবং হচ্ছে মিষ্টি জলপাই বোধহয় এটা না?
হ্যাঁ, মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই, কামরাঙ্গা, এটা এই থাই কামরাঙ্গাই বোধহয় নাকি?
হ্যাঁ, থাই কাঁঠাল, থাই সুইট যেটা মিষ্টি হয়।
12 মাসে, 12 মাস বোধহয় হয় না, কিন্তু মিষ্টি হয় আর কি। হ্যাঁ, পাশে সবেদা, কি সবেদা এটা?
এগুলো কালাপাতি সবেদা, এগুলো সব ফুল সহ গাছ আছে।
কালাপাতি। আচ্ছা, পেয়ারা এগুলো কি ভ্যারাইটি?
পেয়ারা এটা থাই 7।
থাই 7। আচ্ছা আচ্ছা,
বেশিরভাগ গাছই এখন কুড়ি চলে এসছে গাছগুলোতে।
হ্যাঁ ওই পাতার ফাঁকে ফাঁকে
এই পেয়ারাটা আমার টেস্ট করা, এটা আবার নিজের তৈরি না, এই গাছগুলো কেনা, কিন্তু আমার পরিচিত যারা নিয়েছিলেন দু একটা পেয়ারা আমি টেস্টও করেছি, তো এটা খুব ভালো রেজাল্ট।
ভালো খেতে। আচ্ছা, থাই 7 গেল। এবার এটা কি গন্ধরাজ লেবু টেবু কিছু?
না, এটা পাতি লেবু যেটা, সেই লেবু।
পাতি লেবু। আচ্ছা, আর কাঁঠাল, এটা কি কাঁঠাল?
কাঁঠাল এটা অল টাইম হয়।
অল টাইম ওই, কিন্তু এটা বোধহয় সবজির জন্যই, মানে মিষ্টি পাকা খেতে ভালো।
সবজি ছোট, এগুলো সাইজে ছোট হয়।
হ্যাঁ ছোট হয়, টবেও হয় আর কি।
হ্যাঁ,
এটা ওইটা কি লেবু?
এটাও পাতি লেবু, এটা গ্রাফটেড প্লান্ট।
আচ্ছা, আর এদিকে জামরুল, এটা কি ভ্যারাইটির জামরুল?
যেমন এটা থাই রেড যেটা লম্বা হয় সেই ভ্যারাইটি।
আচ্ছা, আপনার কাছে ওই ভেরিগেটেড জামরুলটা আছে কি? ভেরিগেটেড পাতা যেটা হয়,
ভেরিগেটেড জামরুলটা এই বছর আনা হয়।
ওইটা বোধহয় নিয়েছিল ওটা।
আমার কাছে একটা আছে, বড় গাছ আছে, তো এখন আর ভেরিগেশন নাই গাছটা।
আচ্ছা আচ্ছা, এটা কি কলম তৈরি হচ্ছে?
এটা সবই গাছের কলম তৈরি হচ্ছে।
কিন্তু ছোট গাছ থেকে কলম?
হ্যাঁ,
আচ্ছা, আর আখ?
সবই, এটা পুজো হয়,
আচ্ছা, এটা কি কি আখ?
এটা ব্ল্যাক সুগার কেন, Philippines variety.
ওই ফিলিপাইন্স কি সেটা? হ্যাঁ, তো দেখুন এইটার চারা এখানে অ্যাভেলেবেল আছে।
এটা খুব নরম হয়, আর এর গ্লাইসেমিক ইন্ডেক্সটাও তুলনামূলক কম।
হ্যাঁ হ্যাঁ, তো এরকম একটা আখ নিয়ে আপনারা যদি ছাদে একটা কার্টুনের মধ্যে দিয়ে দেন, মানে যা ফলন হবে বেশি দিন না, কয়েক মাসের মধ্যে দেখবেন আপনার মানে ওই কার্টুন ভরে গেছে আখে। তো এরকম আমি দেখেছি তাই বলছি, এরকম একটা এই ভ্যারাইটির একটা আখ নিয়ে গিয়ে আপনারা ছাদে কার্টুনের মধ্যে মাটি দিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়ে, মাটি গোবর মিশিয়ে, পুরনো গোবর হতে হবে, তো দেখুন তারপর রেজাল্ট পাবেন এবং খেয়ে বলবেন যে হ্যাঁ আখটা সত্যি ভালো। তো আম গাছও কিছু আছে এখানে। আম গাছগুলো কি কি ভ্যারাইটির আছে এখানে?
আম গাছ এখানে ব্যানানা ম্যাঙ্গো আছে, বাড়ি 4 আছে, বাড়ি 11 আছে।
আচ্ছা, এটা বোধহয় কি থাই অল টাইম টাইপের কিছু মুকুল এসছে যেটাতে, থাই অল টাইম।
এটা এসে না না, এটা হচ্ছে আপনার কাটিমন, থাই কাটিমন ভ্যারাইটি।
ও থাই কাটিমন। আচ্ছা, তো কাটিমন ফুল সমেত এরকম বড় চারাও আছে। এই চারাগুলো কত পড়বে?
কাটিমন এই চারাগুলো আমরা 400 টাকা করে এখন বিক্রি করছি বড় গাছ।
আচ্ছা, 400 টাকায় এরকম আপনার দেখুন ফুল মানে মুকুল সমেত কাটিমন এখন পাবেন। এই মুকুলটা যদিও জানি না সেট হবে কিনা, যেহেতু প্রচুর বর্ষা বৃষ্টি হচ্ছে, পড়ে যাওয়ার চান্স আছে, কিন্তু বছরে দুবার পাবেন, আবার ফলন পাবেন এটাতে। আর ব্যানানার চারা কত করে পড়বে?
ব্যানানার চারা 500 টাকা,
আচ্ছা, 500 টাকায় ব্যানানার চারা, Red banana.
রেড ব্যানানা আছে।
আর ড্রাগন তো বলছিলেন বোধহয় এই ভ্যারাইটি তো বললাম, এখানে কটা ভ্যারাইটি ছিল যেন?
এখানে দুটো ভ্যারাইটি আছে।
আচ্ছা, আর এদিকে তো যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে। ধন্যবাদ।